11 তারিখ আমার একমাত্র ভাইয়ের বউয়ের জন্মদিন। তো এতদিনে ওর জন্মদিনে কখনো আমি সারপ্রাইজ বা কিছু করিনি, তো ভাবলাম এবার একটু সারপ্রাইজ দেওয়া যাক। তাই জন্মদিনের কয়েকদিন আগেই ওকে বাসায় দাওয়াত করলাম, বাসার সবাইকে আর কি, আমার বাসার আর কাউকেই দাওয়াত করিনি, একেবারে ঘরোয়াভাবে। তো কয়েকটা ইলিশ মাছ কাটতে দিয়ে সকাল সকাল আমি চলে গেলাম কেক দেখতে। আর এদিকে আমার খালা ইলিশ মাছ কাটতেছিল, আমার শাশুড়ি মা দেখাই দিচ্ছিলেন। যেহেতু বিয়ে শাদী গিয়েছে, অনেক দাওয়াত টাওয়াত তো খাওয়া হয়েছে, এজন্য আর খুব ভারী খাবারের ব্যবস্থা করিনি। যেহেতু পোলাও কোরমা খুব খাওয়া হয়েছে কয়েকদিনে, সেজন্য ভাবলাম একটু ইলিশ পোলাও করে হালকা খাবারের আয়োজন করি। এবং ইলিশ পোলাওটা খুব পছন্দ করে আমার ভাই আর ওর বউও, সেজন্য ভাবলাম এটাই করি, এই চান্সে ওদের ইলিশ পোলাও খাওয়াই দিই। আর তাছাড়া ইলিশ মাছ এখন অ্যাভেলেবেল আছে, ফ্রেশ ইলিশ মাছ দিয়ে ইলিশ পোলাও খাওয়ার মজাই আলাদা। তো যেই কথা সেই কাজ। আর এদিকে মাছগুলো দেখেন কি সুন্দর করে কুটে দিচ্ছে খালা। আর ইলিশ মাছ ভাজিও করেছিলাম সাথে, কারণ ইলিশ ভাজি অনেকেই পছন্দ করে, যেমন আমার আব্বু, আমার মেয়ে ইলিশ মাছ ভাজিই খাবে। ওরা ইলিশ পোলাওয়ের ভাতের সাথে ইলিশ মাছ ভাজি দিয়ে খাবে, ইলিশ পোলাওর ইলিশটা খাইতে চায় না। এই যে কেকের দোকানে এসে তো আমি কনফিউজড কোন কেকটা নিব, পরে এই মকাটা নিয়ে আসছি। এটা সত্যিই খুব মজা ছিল। আমার ভাইয়ের ছেলের নাম তাজওয়ার, এজন্য ওইভাবেই আমি করছি। আর আগের দিন রাত্রেই বানিয়ে রেখেছিলাম পুডিং। এই পুডিংটাও খুব পছন্দ করে ওরা, আমার হাতের বিশেষ করে। আর এই যে ইলিশ পোলাওটা দেখেন কি সুন্দর লোভনীয় হয়েছে, খেতে খুবই মজা হয়েছিল। সাথে ছিল ঝুরা মাংস, ডিমের কোরমা, তারপরে কাবাব, তারপরে ছিল ইলিশ ভাজি, সালাদ, এগুলোই টুকটাক এই আইটেমগুলো দিয়ে দুপুরবেলা খুব আয়েশ করে আমরা সবাই মিলে খেয়েছি। কারণ অনেক দিন টানা রিচ ফুড খেতে খেতে একটু হালকা টাইপের খাবার খেতে সবারই খুব ভালো লেগেছে। তাছাড়া আমার শাশুড়ি মায়ের হাতের ইলিশ পোলাও অসাধারণ হয়, সেটা যারা খেয়েছে তারাই জানে। আমিও রান্না করলে আমি শাশুড়ি মায়ের মতোই রান্না করার চেষ্টা করি, কারণ আমি ওনার কাছ থেকেই শিখেছি। আর কাবাবগুলো আমাদের আগেই বানানো ছিল ফ্রিজে, সেখান থেকে বের করে শুধুমাত্র ভেজে নেওয়া হয়েছে। আর সাথে কোল্ড ড্রিঙ্কস তো থাকেই, সেটা আর দেখানো হয়নি, বলাও হয়নি। তো মোটামুটি এগুলো দিয়ে খেতে আমাদের সবার ভীষণ ভালো লেগেছিল। আর এই ঝুরা মাংসটাও খুব অসাধারণ ছিল। কোরবানির মাংসটা ঝুরা করে আমরা ডিপ করে রেখেছিলাম। আর শেষে ছিল এই যে ডেজার্ট আইটেমে মিষ্টি, দই আর পুডিং। আর এগুলা খাওয়ার পরে আমরা একদম শেষে ওকে সারপ্রাইজ দিলাম, আমার ভাইয়ের বউটাকে, এই যে কেক কেটে। ও না বুঝতেই পারেনি, খুবই সারপ্রাইজ হয়েছে এবং খুব খুশিও হয়েছে। মাঝে মাঝে এরকম সারপ্রাইজ দিলে কার না ভালো লাগে, তাই না? তাছাড়া ওর জন্মদিনের এক সপ্তাহ, প্রায় এক সপ্তাহ আগেই আমি ওকে এভাবে সারপ্রাইজ দিয়েছি, এই জন্য ও আরও বেশি অবাক হয়েছে ব্যাপারটা নিয়ে। তো আমারও খুব ভালো লাগলো, মাঝে মাঝে মানুষকে সারপ্রাইজ দিতে আমার নিজেরও খুব ভালো লাগে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।